হাই ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই?
হাই ছোট বন্ধুরা, কেমন আছেন? কেমন আছো সবাই?
আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একে চন্দ্র থেকে দশের দিক পর্যন্ত।
আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একে চন্দ্র।
ছোট্ট বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
প্রথমেই আছে এক।
প্রথমে আসে এক।
একে একটি আপেল।
একে একটি আপেল।
দুই।
দুই।
দুইয়ে দুটি ফুল।
দুয়ে দুয়ে দুটি ফুল।
তিন।
তিন।
তিনে তিনটি ছাগল।
তিনে তিনটি ছাগল।
চার।
চার।
চারে চারটি আম।
চারে চারটি আম।
পাঁচ।
পাঁচ।
পাঁচে পাঁচটি প্রজাপতি।
পাঁচটি পাঁচটি প্রজাপতি।
ছয়।
ছয়।
ছয়ে ছটি মাছ।
ছয়ে ছটি মাছ।
সাত।
সাত।
সাতে সাতটি পাখি।
ছয়ে সাতে সাতটি পাখি।
আট। আটে আটটি স্মাইলি।
আট। আটে আটটি পাঁচ পাঁচ।
নয়। নয়ে নটি ফুল।
আমি নয়। নয়ে নটি ফুল।
দশ। দশে দশটি পেন।
দশ। দশে দশটি পেন।
ছোট্ট বন্ধুরা, এক থেকে দশ পর্যন্ত পড়াশোনা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে তোমরা আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
ছোট বন্ধুরা, তোমরা আমার তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ততক্ষণের জন্য ছোট বন্ধুরা বাই বাই।
ততক্ষণের জন্য ছোট বন্ধুরা বাই বাই।